মাটিতে পা দিয়ে ঐশানি করেই ল্যান্ড, নতুন গেস্টের বাজালো ব্যান্ড। এতদিন যে মিথ্যে কথা বলেছে ভুরি ভুরি, এবারে ধরা পড়লো সব চুরি। Hello friends, welcome to serial Kotha। অনেক দিন পর আপডেট নিয়ে চলে এলাম। এই আপডেটটা আমরা দেখবো যে এতদিন যে মিথ্যে কথা বলেছে ঐশানির পুরো গোষ্ঠীকে, এবারে কিন্তু মহারানী ভিক্টোরিয়া ধরা পড়ে গেছে। মানে ঐশানির থেকে কতদিন আর দূরে রাখতে পারে বলো? কতদিন রাখবে? 1 মাস, 2 মাস, এর বেশি নয়। তাই ঐশানি এবার নিজের মতো করে প্ল্যান করে কিন্তু ওই মহিলা ভিক্টোরিয়াকে কিন্তু ধরবে, এবং শুধু যে ধরবে তা নয়, এবারে কিন্তু নানান রকমের একটা চাপও সৃষ্টি করবে এবং সত্যটা বলার জন্য। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমে কিন্তু কোনোভাবেই সত্যিটা বলতে চাইছে না, প্রথমে নানানভাবেই এড়িয়ে যাচ্ছে, মিথ্যে কথা বলে যাচ্ছে। কিন্তু কতদিন এই মিথ্যে কথা? ঐশানি তো প্রশ্নের ওপর প্রশ্ন করে যাচ্ছে, সে তো পুলিশ অফিসার, আলটিমেটলি কিন্তু সত্যটা বলতে বাধ্যই হলো। দর্শক বন্ধুরা, এই হলো আজকের লিটল আপডেট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।